জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মার এই বীজ মন্ত্র ঘরে বসে করলে মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি লাউ শাক করব বাদাম পোস্ত দিয়ে। লাউ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম কচি কচি লাউ শাক দেখুন। আর এই শাকের জন্য আমার সবজি লাগবে। এখানে বেগুন আছে, সিম আছে, আলু আছে, আর দু তিনটে পেঁয়াজ কলি আছে, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ভাজা বাদাম আর পোস্ত আর কাঁচা লঙ্কা, আর আছে কটা রসুন, এখানে আট দশটা রসুন আছে, থেতো করে নিয়েছি। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আগে থাকতে তেল ছিল, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দেবো আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা বেশি পোড়াবো না, পাঁচ ফোড়ন বেশি পোড়ালে পাঁচ ফোড়নের গন্ধটা চলে যায়। এবার আমি সবজি দিয়ে দেবো। সবজি দিয়ে দিয়েছি। এবার আমি রসুন দিয়ে দেবো। রসুনটা আমি আগে তেলে দিইনি, কেন রসুনটা বেশি পুড়ে যাবে, ওর জন্য আমি রসুনটা দিইনি। এবার নুন দেবো। নুন দিয়ে সবজিটা ভালো করে ভেজে নেব। এই সবজি ভাজার সাথে রসুনটাও ভাজা হয়ে যাবে, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে ভাজতে ভাজতে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই মন্ত্র ঘরে বসে বন্ধুরা যারা বিশ্বাস করবেন করবেন, মনের আশা পূরণ হবে। এবার আমি ঢেকে ঢেকে সবজিটা ভেজে নেব। দেখো রসুন আর সবজি সব একসাথে ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ দেব। হলুদ আমি বেশি দেব না। এবার লাউ শাক দিয়ে দেবো। আর শীতকালে লাউ শাক টক হয় না বন্ধুরা, গরমের সময় লাউ শাক রান্না করলে শাকটা টক হয়ে যায়, আর শীতে লাউ শাক একদম টক হবে না, মিষ্টি মিষ্টি লাগবে খেতে। এবার ঢেকে দেবো। শাক দিয়ে জল বেরিয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে আলু। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। সময় মতন ব্যাগ দিয়ে দেবো, আবার ঢেকে দেবো। ঢাকাটা আমি বারবার দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার আমি শাকে অল্প করে আবার জল দেবো। জল যেটুকুনি শাক দিয়ে বেরিয়েছিল শুকিয়ে গেছে, এই দেখুন আর একটুখানি আছে। এবার আমি জল দেবো। জল কিন্তু বেশি দিইনি বন্ধুরা, জল কিন্তু অল্প দিয়েছি, শাকটা একদম শুকনো শুকনো হবে। এবার আমি বাদাম পোস্ত একসাথে দিয়ে দেবো। এবার পোস্ত, বাদাম আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিষ্টি দিলাম, মিষ্টি দিতেই হবে। এবার মিক্সি বাটি ধোয়াটা, বাটিটা ধুয়ে একটু জল দেবো। আমি কিন্তু আর শাকটা ঢাকবো না, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। পাশের বাড়ি কাজ হচ্ছে, কাক আওয়াজ হচ্ছে খুব। আর এভাবে বাদাম রসুন দিয়ে লাউ শাক করে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। লাউ শাক অনেক রকমভাবেই খাওয়া যায়। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো কিছুটা। সর্ষের তেলটা দিতেই হবে বন্ধুরা, সর্ষের তেল না দিলে ভালো লাগবে না কাঁচা সর্ষের তেল। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, একদম মাখা মাখা হবে, একদম শুকনো মাখা মাখাও না, একটু মাখা মাখা হবে, এরকম রসা থাকবে না। এইরকম শাক থাকলে বন্ধুরা গরম গরম ভাত এক নিমিষেই খেতে পারবেন সবাই। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখন হয়ে গেছে। আমি কিন্তু একদম শুকনোও রাখিনি, আবার একদম টেলটেলেও রাখিনি, এটাই টেনে যাবে। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।